আগামীকাল আসল খেলা। অনেক দিন আগের ভিডিওতেই, মানে প্রথম সেমিফাইনালের আগেই আমি বলেছিলাম যে ফার্স্ট ম্যাচটা নয়, সেকেন্ড ম্যাচটা বা সেমিফাইনালের সেকেন্ড লিগের যে খেলাটা হবে সেই খেলাটাই হতে চলেছে আসল খেলা। এখন খাতায় কলমে কিন্তু মোহনবাগান পিছিয়ে আছে, তারা পেছন থেকেই শুরু করবে, এক গোলের ডেফিসিয়েন্সি নিয়ে শুরু করবে। আর জামশেদপুরের কাজ হবে তাদের লিডটা ধরে রাখা এবং শেষ পর্যন্ত লিড ধরে রেখে ফাইনালে যাওয়া, মোহনবাগানকে গোল করতে না দেওয়া এবং কোনোভাবে হলেও অ্যাটলিস্ট ড্র করে দেওয়া ম্যাচটা, যাতে তারা ফাইনালে পৌঁছে যায়। তো জামশেদপুরের কী স্ট্র্যাটেজি থাকতে পারে, মোহনবাগানের কী স্ট্র্যাটেজি থাকবে, সেগুলো নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। কিন্তু তার আগে বলে নিই যে জামশেদপুরের তরফ থেকে বা তাদের ফ্যানেদের তরফ থেকে সোশ্যাল মিডিয়ায় অনেক জায়গায় দাবি করা হয়েছে যে সেদিন ঝামেলা মোহনবাগান সমর্থকরাই করেছিল, ওই জামশেদপুরের সমর্থকদের কোনো দোষ ছিল না, তারা শান্তভাবে খেলা দেখছিল, মোহনবাগান সমর্থকরা ঝামেলা করেছে নিজেরা, তার মধ্যে আবার একজন পড়ে গেছে কি না ওই মোটামুটি এক দেড় ফুট ডিস্টেন্স থেকে, মানে সিট থেকে নিচে পড়ে গিয়ে তার মাথা ফেটে গেছে, পুলিশ কিছু করেনি। পরে মোহনবাগান সমর্থকরা ভিডিও দিয়ে, প্রমাণসহ ভিডিও দিয়েছে এবং দেখিয়ে দিয়েছে যে কীভাবে পুলিশ মেরে মাথাটা ফাটিয়ে দিয়েছিল। আবার জামশেদপুর কর্তৃপক্ষ সিসিটিভি ফুটেজও দিয়েছে, জমা করেছে এফএসডিএল এর কাছে যে না, তাদের পুলিশ মাথা ফাটায়নি। সে তো একজন সমর্থক এরকম হতেই পারে, পুরো কর্তৃপক্ষ বা পুরো সিস্টেমটাই এরকম, এটাও মানতে হবে যে তারাও এফএসডিএল এর কাছে নালিশ করছে। যাকে এবার চলে আসি আগামীকালের ম্যাচ। দেখুন, আমরা সবসময় যে বিশ্লেষণ করি বা বিভিন্ন জায়গায় যে সমস্ত বিশ্লেষণ শুনলাম, সেখান থেকে এটা বোঝা যাচ্ছে যে আমাদের বিশ্লেষণটা হয়ে যাচ্ছে মোহনবাগানের রেসপেক্টে, কিন্তু আমাদের ভাবতে হবে জামশেদপুরের রেসপেক্ট থেকে যে জামশেদপুর কি কি করতে পারে। আপনি জামশেদপুরের কোচ হলে বা জামশেদপুরের ফ্যান হলে আপনি কি কি চাইবেন জামশেদপুর করুক এই ম্যাচটা থেকে, তবেই কিন্তু আপনি অ্যাকচুয়াল অ্যানালিসিসের জায়গায় পৌঁছতে পারবেন। আমাদেরকে ওদেরকে দু গোলে হারাতে হবে, আমাদেরকে তার জন্য অ্যাটাকিং খেলতে হবে, ওরা এতদিন আগের ম্যাচটাও ডিফেন্স করেছে, এই ম্যাচে ডিফেন্স করবে, ওরা ডিফেন্সিভ খেলবে, আমরা সেই ডিফেন্স ভেঙে গোল করব, এটা স্বাভাবিক ব্যাপার, এটা মোহনবাগানের অ্যাসপেক্ট থেকে ঠিকই আছে। কিন্তু যদি জামশেদপুরের অ্যাঙ্গেল থেকে ভাবেন, ওরা নিশ্চয়ই এটা ভাববে না, বা অ্যাটলিস্ট কোচ খালিদ জামিল, তিনি তো একটা মিনিমাম তার ব্যাপার আছে বা একটা কোচিং দক্ষতা তার আছে, সে খুব ভালো করে জানে একটা গোলের ডেফিসিয়েন্সি নব্বই মিনিট ডিফেন্ড করে আটকানোটা নিয়ার অ্যাবাউট ইম্পসিবল। তো জামশেদপুরের কাছে দুটো অপশান আছে, একটা হচ্ছে যে যে খেলাটা ওরা ওখানে শেষ করেছিল ডিফেন্ড করে ডিফেন্ড করে আমাদেরকে আটকে, সেই খেলাটা এখানে শুরু করা এবং ডিফেন্ড করে নব্বই মিনিট ধরে আমাদেরকে আটকে রাখা। কিন্তু সেটার ক্ষেত্রেও ভেবে দেখুন, ওদের মেন ইম্পর্টেন্ট দুজন সেন্টার ব্যাকের প্লেয়ার নেই, স্টিফেন এজে এবং আশুতোষ মেহতা। তো স্বাভাবিকভাবেই ওদের ডিফেন্স দুর্বল হচ্ছে, আর দুর্বল ডিফেন্স নিয়ে ওরা যদি নব্বই মিনিট ধরে ডিফেন্স করতে যায় তাহলে কিন্তু গোল খাওয়ার সম্ভাবনা আছে। এবং এটা হতে পারে যে ওরা বললো যে না, আমরা প্রথম থেকে ডিফেন্স করব, তারপর যদি গোল খেয়ে যাই তারপর আমরা আগের দিনের মতো আবার কাউন্টার অ্যাটাক তুলব বা অ্যাটাক করার চেষ্টা করব। এবার এই গোলটা যদি পঞ্চাশ মিনিটের পর বা ষাট মিনিটের পর হয়, আর সেই ফ্লোটা বজায় রেখে মোহনবাগান একের বেশি গোল দিয়ে দেয়, তাহলে কিন্তু জামশেদপুরের ফিরে আসার রাস্তাটাই বন্ধ হয়ে যাবে এবং সেটা জামশেদপুর কোচ ভালো করে জানেন। তাই আমার ব্যক্তিগত ধারণা কিন্তু জামশেদপুর পুরোপুরি ডিফেন্সিভ খেলবে না, তারা একটা গোল তোলার চেষ্টা আগের দিনের মতো করবে এবং একটা গোল তোলার পর যখন লিডটা দুটো গোলের হবে তখন ওরা সবাই মিলে গিয়ে ডিফেন্স করতে শুরু করবে, যাতে মোহনবাগান যদি ওদের ডিফেন্স ভেঙে একটা গোল দিয়েও দেয় তাহলেও ওদের ক্ষেত্রে লিডটা থাকবে এবং এই জায়গাতেই ওরা ডিফেন্সটা ওপেন করবে। যখনই ওরা একটা গোল দেওয়ার চেষ্টা করবে তখন ডিফেন্সটা ওপেন করবে। এবার ওদের কোচ যদি ভয় পায় যে না আমি যাব না, একটা বারও একটা গোল করতে গেলেও আমি গোল খেয়ে যেতে পারি, সেই ভাবনা চিন্তা নিয়ে নব্বই মিনিট ডিফেন্স করে, সেটা আলাদা বিষয়। কিন্তু জেনারেলি মনে হচ্ছে না খালিদ জামিলের যা স্ট্র্যাটেজি বা যা ফুটবল বুদ্ধি তার ওপর রেসপেক্ট রেখেই আমি বলছি, তিনি এরকম করবেন বলে আমার মনে হয় না। তিনি আগের দিনে যে খেলাটা খেলেছিলেন সেই নর্মাল খেলাটাই খেলতে চাইবেন, যেখানে মাঝে মধ্যেই সুযোগ পেলে গোলের জন্য এগিয়ে যাও, না হলে বাকি সময়টা ডিফেন্স করো, বা ডিফেন্স করতে করতে অপোনেন্টের ফাঁক ফোকর দেখে তারপরেই অ্যাট্যাকটা তোলো। এবং স্ট্র্যাটেজি খুব স্বাভাবিক, কারণ মোহনবাগানের মরণ বাঁচন match, Mohun Bagan all out attack করবে, গোল তোলার চেষ্টা করবে, আর ওদের চেষ্টা হবে কাউন্টারে যাওয়া, কারণ গোল ওদেরকেও তুলতে হবে, এটা মাথায় রাখতে হবে। ওরা গোলের চেষ্টা করবে না, পুরো ম্যাচ ধরে ডিফেন্স করে যাবে, এটা কিন্তু আমার কোনোভাবেই মনে হচ্ছে না। আপনাদের কি মনে হচ্ছে আপনারা জানাবেন। মোহনবাগানের স্ট্র্যাটেজি খুব স্বাভাবিক, বলার কিছু নেই। মোহনবাগানকে যে কোনোভাবে গোল তুলতে হবে, অবশ্যই ডিফেন্সটাকে সামলে, কারণ এরপরে যদি কোনো গোল খেয়ে যায় মোহনবাগান তাহলে চাপটা এটাই হয়ে যাবে যে তখন দুটো গোলের ডেফিসিয়েন্সি হয়ে যাবে, তখন স্বাভাবিকভাবে একটা টিম চাপে পড়ে যাবে। তবে আমার কাছে সব থেকে চাপের জায়গা এটা যে মোহনবাগান আগের ম্যাচে খারাপ খেলেনি। মোহনবাগান যদি আগের ম্যাচে খুব খারাপ খেলতো তাহলে আমরা বলতে পারতাম যে মোহনবাগান ওই খারাপ বা ভুল জায়গাগুলোকে শুধরে নিলে এই ম্যাচটা আরামসে বেরিয়ে যাবে। মোহনবাগানের সেই রকম মারাত্মক লেভেলের কোনো ভুল বা মারাত্মক লেভেলের খারাপ খেলা ছিল না যে মার্কিংগুলোর প্রবলেম ছিল, সেই মার্কিংগুলোর জায়গাটাও দেখা যাবে। তো মোহনবাগান ডিফেন্সটাকে হয়তো আঁটোসাঁটো করে দিতে পারে, আগের ম্যাচের থেকে গোল খেলো না, কিন্তু এই ম্যাচে গোল না খাওয়ার থেকেও গোল করাটাই আমাদের প্রাথমিক টার্গেট। এবং আগের ম্যাচে জামশেদপুর আমাদেরকে আটকে দিয়েছিল, আমরা গোল করতে পারিনি, এই জায়গাটাই সবথেকে বেশি চাপের রয়েছে। তো এই ম্যাচেও কিন্তু জামশেদপুর আমাদেরকে আটকে দিতে পারে ওদের ডিফেন্স দিয়ে, যদি ওদের ডিফেন্স উইক হয়েছে। তার মানে এটাও কনফিডেন্টলি বলা যায় না তাদের বদলে যে প্লেয়াররা খেলবে তাদেরকে আমরা ইজিলি টপকে যাবো, ইজিলি গোল দিয়ে দেবো, ব্যাপারটা সেরকম নাও হতে পারে। তো ওদের ডিফেন্স পেনিট্রেশনের জন্য এবং বাইরে থেকে শট মেরে গোল করার জন্য আমাদের কিন্তু প্রস্তুতি নিয়ে রাখতে হবে। এবং আমায় যদি বলেন, আমার ছোট্ট মাথার ছোট্ট বুদ্ধি থেকে এইটুকুই মনে হচ্ছে, আমি আগেও বলেছিলাম যখন কোনো টিম লো ব্লক ডিফেন্স করে তখন তাদের ডিফেন্স থেকে বার করে আনাটা ভীষণভাবে জরুরি এবং সেইটার চেষ্টা করতে হবে যাতে ওরা একটু হলেও পেনাল্টি বক্সের বাইরে আসে। যদি আমরা পাসিং গেম খেলে বা মাঝখান থেকে থ্রু বল দিয়ে ওদের পেনাল্টি বক্সের মধ্যে পাস খেলে গোল করার চেষ্টা করি তবে, তা না হলে অপশান হচ্ছে দূর থেকে শট মেরে গোলে ঢোকানো। তবে একটা কথা আমি বলতে পারি, যেটা মোহনবাগান সমর্থকদের অনেকেরই ভালো নাও লাগতে পারে, আমিও মোহনবাগান সমর্থক, আমারও দুর্বলতা রয়েছে টিমের প্রতি, কিন্তু বাস্তব জায়গাটা বলছি, নব্বই মিনিটের মধ্যে যদি মোহনবাগান ম্যাচটা জিততে না পারে, জিততে না পারে মানে আমি এই ম্যাচটার কথা বলছি না যে একটা গোলের লিড নিলাম আমরা এবং খেলাটা তারপরে ড্র হয়ে গিয়ে এক্সট্রা টাইম এবং টাইব্রেকারের দিকে গড়ালো, তাহলে কিন্তু চাপ হয়ে যাবে। আপনারা অনেকেই মনে করছেন বা ভাবছেন বিশাল কাইতের মতো গোলকিপার রয়েছে, তো বিশাল কাইত যেহেতু আছে আমরা টাইব্রেকারে এগিয়ে থাকবো। টাইব্রেকারে কেউ এগিয়ে পিছিয়ে থাকে না। বিশাল যথেষ্ট ভালো গোলকিপার হলেও অ্যালবিনো গোমসও যথেষ্ট ভালো গোলকিপার। তো ম্যাচটা যদি অতদূর পর্যন্ত গড়ায় তখন কিন্তু আর এরকম ব্যাপার থাকবে না যে মোহনবাগান জিততে পারে, মোহনবাগানে জেতার চান্স বেশি, এই জায়গাটা থাকবে না। ম্যাচটা পুরোপুরি ফিফটি ফিফটি হয়ে যাবে, কে জিতবে কেউ বলতে পারে না। তাই এনি how মোহনবাগানকে নব্বই মিনিটে এই ম্যাচটা শেষ করতে হবে বা করতেই হবে। মোহনবাগানের ফার্স্ট ইলেভেন আলাদা করে দিলাম না, কারণ মোহনবাগানের ফার্স্ট ইলেভেনে খুব বেশি পরিবর্তন হবে না। যদ্দূর চোট আঘাতের খবর পাওয়া যাচ্ছে আপুইয়া ফিট আছে, আপুইয়ার খেলার মারাত্মক সম্ভাবনা আছে, মনবীরের খেলা নিয়ে কিন্তু এখনও সংশয় রয়েছে। আপুইয়া খেললে মাঝ মাঠে আপুইয়া দীপক টাংরি বা আপুইয়া অনিরুদ্ধ থাপা, আপুইয়া অনিরুদ্ধ থাপার ইয়েটাই সবথেকে ভালো হবে জুটিটা। তো এর মধ্যে যে কোনো একটা জুটি নামবে, বাকি আগের দিনের ম্যাচে যা ছিল তাই থাকবে। মনবীর এলে সাহালের জায়গায় মনবীর ইনপুট হবে। অপোনেন্ট যখন লো ব্লক ডিফেন্স করবে তখন কিন্তু জেমি ম্যাকলারেন কিছুটা অকেজো হয়ে যায়, কারণ জেমি ম্যাকলারেনের অল্প হলেও একটু স্পেস লাগে, বা স্পেস না হলে ও পেছন থেকে থ্রু বলগুলো পায় না। সবাই মিলে যদি পেনাল্টি বক্সের কাছে ঘোরাঘুরি করে তখন জেমি ম্যাকলারেনের পক্ষে ওই ভিড়ের মধ্যে থেকে গোল করাটা চাপ হয়ে যায়। তো এই কারণের জন্য প্রথম থেকে জেমি ম্যাকলারেনের শুরু করাটা নিয়ে একটা সংশয় রয়েছে। জেসন কামিন্স বলুন, গ্রেগ স্টুয়ার্ট বলুন বা দিমি পেট্রাটস বলুন, এরা তিনজনেই কিন্তু একটু পেছন থেকে অপারেট করে। জেমি ম্যাকলারেন একমাত্র একদম সামনে থেকে অপারেট করে। অপোনেন্ট টিমে যেহেতু জাভির মতো একটা প্লেয়ার রয়েছে, তো মাঝ মাঠের ওরিয়েন্টেশান বা মাঝ মাঠের ডমিনেশান আমাদের হারালে চলবে না। মাঝ মাঠের ডমিনেশান আমরা যেই মুহূর্তে একটু লুজ করব সেই মুহূর্তে জাভি কিন্তু ওটাকে টেক ওভার করবে। এটা সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট। আগের ম্যাচে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে স্টুয়ার্ট এবং সাহালকে তুলে নেওয়ার ফলে মাঝমাঠটার অবস্থা কী জায়গায় দাঁড়ালো। আশিক কুরুনিয়ানকে যদি খেলাতেই হয় তাহলে উইংয়েই খেলানোটাই বেটার। মাঝমাঠ দিয়ে আশিক কুরুনিয়ানের যে পেনিট্রেশন সেটা কাজ করবে না, কারণ সেই সময় জাভি বা জামশেদপুরের মাঝমাঠ ওই জায়গাটা দখল করে নেবে। তো সব দিক দিয়ে যদি বিচার করেন তাহলে ম্যাচটা কোনোভাবেই কোনো অ্যাঙ্গেল থেকে খুব একটা সোজা ম্যাচ নয়, যথেষ্ট শক্ত ম্যাচ। কিন্তু অ্যাডভান্টেজ মোহনবাগানের এই জায়গাতেই, মোহনবাগান ফার্স্ট লেগটায় হেরেছে এবং এক গোলে মাত্র হেরেছে। এটাই মোহনবাগানের কাছে সব থেকে বড় অ্যাডভান্টেজ ও প্লাস পয়েন্ট। কোনো রকম আত্মতুষ্টির জায়গা অন্তত এই ম্যাচে থাকতে পারে না এবং যা সিচুয়েশান তাতে থাকবে না বলেই আমার মনে হয়। এটাই কিন্তু মোহনবাগানের সব থেকে বড় অস্ত্র হতে চলেছে। প্রত্যেকটা প্লেয়ার হান্ড্রেড পারসেন্ট দিয়ে ঝাঁপাবে। মলিনা আগের ম্যাচে দেখে নিয়েছিল যে কোন কোন অস্ত্র ওদের বিরুদ্ধে একদমই কাজ করছে না, তো সেই অস্ত্রগুলো প্রয়োগ করে দেখার বা সেটা নিয়ে আরেকবার চেষ্টা করার কোনো পরিকল্পনা আশা করি মলিনার থাকবে না। অনেকে আবার কমেন্টে বলেছিলেন যে তিনজন বিদেশিকে আপফ্রন্টে খেলিয়ে অ্যাট্যাকটাকে আরও বেশি পাওয়ারফুল করে ওদের ওপর ঝাঁপিয়ে পড়ার কথা, কিন্তু আমি বলবো যে না, এটা করাটা বিশাল বড় রিস্ক হয়ে যাবে এবং সেই সুযোগটার যদি ফায়দা জামশেদপুর তুলে নিয়ে আরও একটা গোল পুড়ে দেয়, খেলাটা কিন্তু ওখানেই শেষের দিকে চলে যাবে। তিন বিদেশি অ্যাটাকে মলিনা তখনই নামাতে পারবেন যদি সেকেন্ড বা লাস্ট যে ড্রিঙ্কস ব্রেকটা হয় পঁচাত্তর মিনিটের, সেই সময় পর্যন্ত আমরা এই একই কন্ডিশনে থাকি। যদি কোনোভাবে আমরা এক গোলের লিডেও থাকি, মানে পুরো হোম অ্যাওয়ে মিলিয়ে যদি ড্র থাকে, তাহলেও আমার ধারণা মলিনা এই রিস্কটা নিতে যাবেন না। একটা বিদেশি ডিফেন্ডার খেলানো মানেই মোহনবাগানের ডিফেন্স ভালনারেবল হয়ে যাবে। দীপেন্দু যথেষ্ট ভালো, কিন্তু দীপেন্দুর কোয়ালিটি যদি একশোর মধ্যে সত্তর হয়, সেটাকে একশো বা নিরানব্বই বা সাতানব্বই আটানব্বই ভেবে ভুল করাটা কিন্তু বিশাল বড় একটা প্রবলেম হয়ে যাবে। দীপেন্দু যথেষ্ট ভালো প্লেয়ার, ওর বয়সের তুলনায় ও ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার বলা চলে, কিন্তু এই ম্যাচটার জন্য নয়। এই ম্যাচটাই এক্সপিরিয়েন্স ভীষণভাবে প্রয়োজন। এবং আমি আশিস রায়ের জায়গায়ও পরিবর্তনের পক্ষপাতী নই, কারণ আশিস রায় নিজে বুঝেছে যে এই ম্যাচটা কিন্তু তার মোহনবাগানে থাকার ভবিষ্যৎ নির্ধারিত করতে চলেছে। যদি এই ম্যাচেও আশিস রায় ঝোলায়, তাহলে এরপর আর মোহনবাগানের জন্য তার দরজা হয়তো খোলা নাও থাকতে পারে। তো আশিস রায় মরণ বাঁচন লড়াই করে তার জীবনে সেরা খেলাটা খেলার কিন্তু চেষ্টা করবে বলে আমার ধারণা। লিস্টন মনবীরদের আর একটা জিনিস বুঝতে হবে যে ওরা যদি উইং বরাবর একদম শেষ পর্যন্ত পৌঁছে যায়, সেখান থেকে ক্রস করুক বা ব্যাক পাস করুক, যেটাই করুক না কেন, যদি জামশেদপুর ম্যাক্সিমাম প্লেয়ার নিয়ে পেনাল্টি বক্সে বসে থাকে তাহলে ওখান থেকে ক্রস তোলা বা পেছন দিকে ব্যাক পাস করে পেনাল্টি বক্সের মাঝখানে বা আশেপাশে প্রচুর পাস ফাস খেলে পজিশান রাখা খুব একটা কাজে লাগবে না। ক্রস যদি তুলতে হয় তাহলে কিন্তু ওদের পেনাল্টি বক্সে পৌঁছানোর আগেই ক্রসটা তুলতে হবে এবং রানিং বলে ম্যাকলারেন বা জেসন কামিন্স বা গ্রেগ স্টুয়ার্ট যেই থাকুক না কেন তাকে ওই রানিং বলে ওখান থেকে ঢোকাতে হবে। পেনাল্টি বক্স পর্যন্ত ঢুকে গিয়ে তারপর কিছু করার নেই। তবে সব থেকে ভালো যেটা হয়, যেটা করাটা খুবই শক্ত, করতে পারবে কি পারবে না আমি জানি না, তাও জামশেদপুর যখন কাউন্টার ইনিশিয়েট করবে ওদেরকে ইন্টেনশনালি প্ল্যান করে কাউন্টার ইনিশিয়েট করতে দিতে হবে। কাউন্টার ইনিশিয়েট করার সময় ওরা ডিফেন্স ছাড়ে এবং ওদের কাউন্টার থেকে স্ন্যাচ করে আমাদের কাউন্টারের ওপর কাউন্টার করতে হবে, তখন পেনাল্টি বক্স আমরা কিছুটা হলেও খালি পাবো। যদিও আমিও জানি আপনারা হয়তো কমেন্টেও অনেকে বলবেন ঘরের মধ্যে বসে ছাতের তলায় বড় বড় কথা বলাটা অনেক সোজা, মাঠে নেমে খেলাটা অনেক শক্ত। আমি নিজে খেলেছি বলে আমি জানি কাজটা ভীষণ শক্ত এবং নেক্সট টু ইম্পসিবল, কিন্তু এটা করতে পারলে এটা ওরা আটকাতে পারবে না। কারণ কাউন্টার করার সময় আপনি দুটো প্লেয়ার নিয়ে উঠে গেলেন আর দুটো প্লেয়ার মিলে কাউন্টার করে গোল করলে এটা সবসময় হয় না। তাই জন্য ব্যাকআপের জন্য আরও দু থেকে তিনটে প্লেয়ারকে পেছন থেকে ছুটতে হয়। আর যখনই সামনে দুটো পেছনে তিনটে পাঁচটা প্লেয়ার ওপরে ওঠার চেষ্টা করছে মানেই পেনাল্টি বক্স খালি হতে শুরু করে যে পাঁচটা প্লেয়ারের বেশি ওখানে থাকতে পারে না, যেটা ওরা সাতটা আটটা মিলে জ্যাম করে দিচ্ছে। আমি ভালো করে খেলাটা আরও একবার দেখেছি, ওরা কিন্তু সব সময় প্রথম থেকেই খেলা শুরুর প্রথম থেকেই সাতজন মিলে ডিফেন্সে বসে থাকছে না। ওদের ডিফেন্সে সাতটা প্লেয়ার তখনই আসছে যখন মোহনবাগান প্লেয়াররা ওদের পেনাল্টি বক্সের কাছে গিয়ে খেলাটাকে তৈরি করার বা নিজেদের মধ্যে একটা বল পজেশন করে জায়গাটা তৈরি করার চেষ্টা করছে। এই তৈরি করার চেষ্টাটার মধ্যেই ওরা কিন্তু ঢুকে চলে আসছে। এই তৈরি করার চেষ্টা কিন্তু করলে চলবে না। যখন অ্যাটাক ইনিশিয়েট হচ্ছে, দরকার হলে লিস্টন উইং বরাবর না গিয়ে যখন দৌড়তে দৌড়তে কাট করে ভেতরের দিকে ঢুকতে পারে এবং তার সঙ্গে কাউকে পাস দিয়ে ওই ফ্লোয়ের মধ্যে ফিনিশ করলে তবে কিন্তু গিয়ে খুব ভালো রেজাল্ট হতে পারে। আরও একটা সুযোগ আছে, সেটা হচ্ছে যখন সেট পিস বা কর্নার হচ্ছে তখন ওদের ম্যাক্সিমাম প্লেয়ার আমাদের পেনাল্টি বক্সের কাছাকাছি চলে আসছে। ওই সময় যদি আমরা কাউন্টার করতে পারি, ওই সময় যদি আমরা আগে থেকে রেডি হয়ে থাকি তাহলে কাজ হতে পারে। বিশাল কাইথ বলটা ক্যাচ করে শুয়ে পড়লো, সমস্ত প্লেয়ার মাঝ মাঠে চলে গেল, তারপর সে একটা লম্বা কিক করলো, এটা চলবে না। ওদের কর্নার থেকে বল যদি ক্যাচ করতে পারে ওই ক্যাচ থেকে সঙ্গে সঙ্গে ইনিশিয়েট করতে হবে এবং প্লেয়ারদের রেডি থাকতে হবে, আগে থেকে প্ল্যান করে থাকতে হবে যে আমরা কাউন্টার ওখান থেকে জেনারেট করব। তো সব মিলিয়ে এই ম্যাচটায় মোহনবাগানের এক এবং একমাত্র টার্গেট হওয়া উচিত জামশেদপুরকে টাইম না দেওয়া ডিফেন্স ওরিয়েন্টেশনের, যেটা মোহনবাগান দিচ্ছে বলেই ওরা ওরিয়েন্ট করতে পারছে বা ওরা ডিফেন্সটাকে সাজাতে পারছে, সেই সুযোগ বা টাইমটা ওদেরকে না দেওয়া। এবং সেটা যদি আমরা করতে পারি তাহলে এই ম্যাচটা নিয়ে আমাদের খুব একটা প্রবলেম হবে না। যেরকম সমর্থকরা ভাবছেন যে আরামসে মোহনবাগান ওদেরকে হারিয়ে ফাইনালে চলে যাবে, সেটা হওয়ার সম্ভাবনা তখনই থাকবে, তার আগে কিন্তু নয়। তো আর বেশি কিছু বলবো না, কয়েকটা ইম্পর্টেন্ট পয়েন্ট বলার ছিল বলেই ভিডিওটা এত বড় হলো। তো এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।